আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সেমাই দিয়ে একটি ডেজার্ট আইটেম তৈরি করব। এজন্য একটি পাতিলে আমি দুই চামচ ঘি দিয়ে দিয়েছি এবং গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। পাতিলের ঘি গরম হয়ে গেলে প্যাকেটের সেমাই আমি পাতিলের মধ্যে দিয়ে দেব এবং এই সেমাইগুলো অনেকক্ষণ ধরে ভাজতে হবে। এখন সেমাইয়ের একটু সাদা কালার রয়েছে, এটি ভাজতে ভাজতে যখন অনেকটা ব্রাউন কালার চলে আসবে তখন বুঝতে হবে যে সেমাই ভাজা প্রায় হয়ে গেছে এবং অনবরত নাড়তে হবে। আমি অনবরত নেড়ে নিচ্ছি যেন পাতিলের তলায় সেমাইগুলো লেগে না যায় এবং সেমাইগুলো যদি লেগে যায় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পুড়ে গেলে কিন্তু কুনাফা তৈরি করা যাবে না বা দেখতেও ভালো লাগবে না। এজন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন পাতিলের তলায় লেগে না যায়। অনেকটা প্রায় ব্রাউন কালার চলে আসছে, আর একটু কালারের প্রয়োজন, আর একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমার প্রায় ভাজা হয়ে গেছে এবং আমি একটি অন্য বাটিতে এই সেমাইগুলো সংরক্ষণ করে রাখব। একটি পাতিলে পরিমাণ মতো পানি এবং পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মিশ্রণটি নেড়ে দিতে হবে এবং এক চিমটি পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণটি আবারও নেড়ে দিতে হবে। এখন পানি এবং চিনির মিশ্রণে পরিমাণ মতো এবং স্বাদ মতো কনডেন্স মিল্ক দিতে হবে। কনডেন্স মিল্ক যত বেশি দেবেন মিষ্টির পরিমাণ ততটা বেশি হবে। এজন্য আপনারা যেমন মিষ্টি চান সেই অনুপাতে আপনারা কনডেন্স মিল্ক দিয়ে দিবেন এবং অনবরত নাড়তে থাকবেন। চুলার আঁচ মিডিয়াম ফ্লোতে রাখতে হবে এবং মিশ্রণটি যেন পাতিলের তলায় লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি দারচিনি এবং এলাচ আগে দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা শুরুতেই মিশ্রণের মধ্যে দিয়ে দিবেন। মিশ্রণের ঘনত্ব যখন অনেকটা আঠালো হয়ে আসবে তখন সেমাই দিয়ে দিতে হবে। আমি এখন এই মিশ্রণের মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এক প্যাকেটের অর্ধেক পরিমাণ সেমাই আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব। মিশ্রণের মধ্যে সেমাইগুলো দেওয়া হয়ে গেলে মিশ্রণটি ভালোভাবে নেড়ে নিতে হবে। সেমাইয়ের সব অংশে এই মিশ্রণটি যেন ভালোভাবে লেগে যায় এজন্য অনবরত নাড়তেই হবে। সেমাইয়ের সব অংশে যদি মিশ্রণটি না লাগে, অল্প অল্প অংশে যদি লাগে তাহলে কিন্তু চাকা চাকা হয়ে যাবে এবং সেই অংশ শক্ত হয়ে যাবে এবং পরে আর মিশতে চাইবে না। সেমাইয়ের সব অংশে মিশ্রণটি ভালোভাবে লেগে গেছে। এখন একটি সমতল পাত্রে সেমাইয়ের মিশ্রণটি ঢেলে চেরি ফল দিয়ে সাজিয়ে ভালোভাবে সুন্দর সুন্দর পিস করে কেটে নিতে হবে। এই কাজটি কিন্তু অনেক তাড়াতাড়ি করতে হবে, না হলে সেমাইয়ের মিশ্রণটি অনেক শক্ত হয়ে যাবে এবং এর উপরে চেরি ফল বসতে চাইবে না এবং পিস পিস করে সুন্দর আকৃতি দিয়ে কাটাও যাবে না। তৈরি হয়ে গেছে সেমাই দিয়ে তৈরি মজাদার কুনাফা। প্রতিটি পিস দেখতে অনেক সুন্দর লাগছে এবং চেরি ফলগুলো এই সেমাইয়ের মধ্যে অনেক সুন্দর ফুটেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটি খেতে কিন্তু অনেক মজার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।